সিঁড়িতে অল্প আলো পড়াতে কি যেন একটা জ্বলজ্বল করছে। কি ভয় পেয়েছেন? ভয় পাওয়ার কোনো কারণ নেই, বিড়ালের চোখে অল্প একটু আলো পড়েছিল আর কি। হয়তো আপনারা এরকম পরিস্থিতির শিকার হয়েছেন অনেকবার। বিড়াল বা কুকুরের চোখে যখনই কিনা কোনো লাইট পড়ে তখনই এরকম জ্বলজ্বল করে, কেমন যেন ভয়ঙ্কর দেখায় দেখতে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। এখনকার আবহাওয়ার সাথে সাথে যেন পশু পাখির আচরণও চেঞ্জ হয়ে গিয়েছে। টানা কয়েকদিন তীব্র রোদ আর গরমের কারণে মানুষ সহ প্রাণীগুলো অসহ্য হয়ে গিয়েছিল। তারপরে এই যে আবার বৃষ্টি শুরু হয়েছে, এখন একটু স্বস্তির ছোঁয়া। তাই হয়তো এই বৃষ্টির আমেজ পাওয়ার জন্য বিড়ালটাও বের হয়ে গিয়েছে ঘর ছেড়ে। তাই ঘরের ঠিকানা না পেয়ে এটার এই অবস্থা। সন্ধ্যার ঠিক পরে আমি যখন ডোরটা ওপেন করলাম তখনই দেখতে পেলাম একে। দেখে খুব মায়া লাগছিল, কেমন যেন দিশেহারা হয়ে হাঁটছিল, এক জায়গায় বসেছিল। অনেকক্ষণ দেখার পর আমি ওকে একটা বিস্কিট দিলাম, তো মনে হলো যে অনেক ক্ষুধাও লেগেছিল। দেখুন কিভাবে খাচ্ছে। ওই যে কথায় আছে, আপনারা হয়তো সকলেই জানেন, বিপদে পড়লে বাঘেও ঘাস খায়। ঠিক বিড়ালটার অবস্থাও তাই হয়েছে। এত পরিমাণ ক্ষুধা লেগেছে যে একটা বিস্কুটের টুকরা সামনে ধরতে ওটা নিয়ে ও কিন্তু ব্যস্ত হয়ে পড়েছে। নর্মালি কিন্তু বিড়ালগুলো মাছের গন্ধ ছাড়া কোনো খাবারই ওইভাবে খেতে চায় না। এদিকে সন্ধ্যা ঘনিয়ে আস্তে আস্তে রাতও হতে থাকলো, কিন্তু আমার বেশ খারাপই লাগছিল বিড়ালটাকে বাইরে একা এভাবে রুমের ভেতর একা নিশ্চিন্তে বসে থাকি। তাই তো ভাবছিলাম বিড়ালকে আর কি দেওয়া যায়, ঘরে এমন কি আছে যে আমরা দিতে পারি বিড়ালের খাবার হিসাবে। আর আজ আমাদের ঘরে নিরামিষ আইটেম ছিল, যার জন্য মাছের কোনো আইটেম ছিল না। তাই ভাবলাম যে আর কি দেওয়া যায়। পরে ভাবলাম যে না, বিড়াল তো মাছের সাথে দুধও খেতে পছন্দ করে। যেহেতু আমাদের রুমের মধ্যে দুধ জাল দেওয়া ছিল, সেটাই বাটিতে করে এনে দিলাম। তারপরে সে সরাত সরাত করে খাচ্ছিল মজা করে, কারণ অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছিল তার। সে যে কি আনন্দ করে দুধ খাচ্ছিল সেটা আসলে ভিডিও ক্লিপ নেওয়ার কথা ভুলে গিয়েছি, কারণ সে নতুন অতিথি ছিল, কিভাবে তাকে আপ্যায়ন করা যায় এই ভাবতে সময় কেটে যায়। ঠিক ওই জায়গাটায় বসাচ্ছিল, তারপর আমাকে দেখে আস্তে আস্তে এই সিঁড়ির উপরটায় উঠে বসে। আসলে পশু পাখি প্রাণীগুলো সব থেকে ভালো বোঝে কোন মানুষগুলো তার জন্য নিরাপদ। তাই হয়তো আমাকে দেখে ভরসা পেয়ে ও উপরের দিকে আস্তে আস্তে চলে এলো এবং আমার কাছাকাছি থাকতে শুরু করলো অনেকটা সময়। এই যে দেখছেন ওর চোখগুলো জ্বলজ্বল করছে, ঠিক এই সময়টাই মোবাইল লাইটটা ধরেছিলাম, কেননা সিঁড়িতে পর্যাপ্ত লাইট ছিল না। তাই আমি ভাবছিলাম যে একটু লাইট ধরলে হয়তো বা ওর খেতে সুবিধা হবে। খাওয়া দাওয়া শেষ করে ঠিক ওর নিজের গন্তব্যে চলে গেল। তারপরে আমিও রুমে চলে এলাম। এই যে দেখছেন এগুলো বলেন তো কি, জানি অনেকেই বুঝতে পেরে গেছেন, এগুলো হচ্ছে কবুতরের মাংস। আমার যেহেতু কবুতরের মাংসটা ইদানিং ঘন ঘন খাওয়া হয়, তাই সিম্পল ভাবে রান্না করে নিয়েছি। তেলের মধ্যে কালো জিরা ফোড়ন দিয়ে তারপর হচ্ছে রসুন, আদা, জিরা এবং সব বাটা মশলা অল্প অল্প দিয়ে এটাকে কষিয়ে রান্না করে নিব। এই যে দেখুন কবুতরের কত বড় লেগ পিস। সাথে রান্না করেছিলাম পাঁচমিশাল গুঁড়া মাছের ভুনা চচ্চড়ি, ছিল করলা আলু আর পেঁয়াজ দিয়ে একসাথে ভাজি। বন্ধুরা, আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ছোট ছোট ক্লিপগুলো ভিডিও আকারে দিয়ে থাকি। যদি ভালো লেগে থাকে অনুরোধ থাকবে একটি লাইক আর একটু বেশি বেশি শেয়ার করবেন এবং আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন।